আমরা চাই যে এটার ধারাবাহিকতা যেন অব্যাহত থাকে এবং এই নড়াইলে যারা গণ্যমান্য ব্যক্তি, আমলা আছেন, ব্যবসায়ী আছেন, রাজনীতিবিদ আছেন, সবাইকে নিয়ে সুন্দরভাবে চলা যায়, সবাই মিলেমিশে। আমরা এটা একটা সমিতি অফিস, সমিতি কল্যাণ সমিতি, কল্যাণের জন্য আমরা কাজ করব। এখানে কোনো হিংসা থাকবে না, আমাদের কারোর সাথে কারোর দ্বন্দ্ব থাকবে না। এখানে আমাদের সবাই আমাদের আন্তরিকতা বাড়াইতে হবে। আমরা একজন আরেকজনের সাহায্য করব, সাহায্যের হাত বাড়াই দেবো। সমিতির কাজ কি? সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। সমিতির কাজ দূরে ঠেলে দেওয়া না। আমরা চাই যে আগামী কয়েকদিনের ভিতরে অবশ্যই যারা আছেন, সিনিয়র যারা আছেন, আপনাদের পাশাপাশি আমরা সহযোগিতা করব, আমরা সার্বিক সহযোগিতা করব, যে কোনো পরিস্থিতি আমরা মোকাবেলা করব। আপনারা আসুন, এসে আপনারা সুন্দর একটা কমিটি গঠন করুন এবং আমাদের যারা এই ছোট্ট একটা জেলার অবহেলিত মানুষগুলোর পাশে দাঁড়ান। ধন্যবাদ। আমি চাই যে আমাদের।